হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মমতা খেলাঘর থেকে চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে এই গোলকিপার গ্লাভসের ভিডিও দেখাবো। যারা গোলকিপার আছেন, গোলকিপিং করেন, তাদের জন্য সুন্দর সুন্দর গ্লাভস নিয়ে আসছি। যার যে গোলকিপার গ্লাভসটা চয়েস হবে আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। তো প্রথমে আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইনটাওয়ার পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় মমতা খেলাঘর, দোকান নাম্বার 3077। আর শুক্রবার আমাদের অফ ডে থাকে। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত দোকান খোলা থাকে। এই সময়ের ভিতরে যারা আসতে চান আসতে পারবেন, অথবা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে সংগ্রহ করে নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনটা লাগবে, কত সাইজ লাগবে আমাদেরকে বলবেন, আর সামান্য কিছু অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু আমরা প্রোডাক্ট আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। আপনারা প্রোডাক্ট হাতে নেওয়ার সময় বাকি টাকা দিয়ে প্রোডাক্ট সংগ্রহ করে নিতে পারবেন। তো প্রথমে একবারে কম দামি যেই গ্লাভস, সেই গ্লাভসগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একবারে কম দামি এই গ্লাভসগুলো, আরও কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র 750 টাকা দাম। 750 টাকা হলে কিন্তু এই চমৎকার গ্লাভসগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ পেয়ে যাবেন 8, 9, 10। 8, 9, 10 এই সাইজ গ্লাভসটা আপনারা কমের ভিতরে যারা সংগ্রহ করতে চান তারা নিতে পারেন। আরও কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও কালার আপনাদেরকে সরবরাহ করতে পারবো, দেখাতে পারবো। চাইলে সেখান থেকে অন্য কালার আপনারা নিতে পারবেন। এরপরে যদি দেখাই Adidas Predator Pro, Adidas Predator Pro এর একটা গ্লাভস, সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন 8, 9, 10। যদি কারো চয়েস হয় স্ক্রিনশট নিতে পারেন। যদি আমি গ্লাভসটা একটু হাতে দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন একবারে চমৎকার গ্লাভস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন গ্লাভসগুলো। সাইজ পেয়ে যাবেন 8, 9, 10। যদি কারো এই কালারটা চয়েস হয়ে থাকে স্ক্রিনশট নিতে পারেন আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার আপনারা স্ক্রিনে এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটার কিন্তু আরও একটা সুবিধা আছে, আপনার যদি প্রয়োজন হয় আপনি এটা খুলে রাখতে পারবেন, অথবা যদি প্রয়োজন হয় এটা চাইলে একটু টাইট করার জন্য এটা লাগায়ও নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। যে কোনোভাবে আপনারা ইউজ করতে পারবেন। এই গ্লাভসটার যদি আরও কালার দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে। এই যে কালার অ্যাভেলেবেল আছে আরও। যদি কারো চয়েস হয়, যে কোনো কালার যদি চয়েস হয়, প্রথমে দেখাই ব্লুটা, তারপরে দেখাচ্ছি কালো কমলাটা, তারপরে দেখাচ্ছি আপনার ব্লু, তারপরে লাল, যেই কালারটা আপনাদের চয়েস হয় সেই কালারটা আমাদের সাথে নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ওই গ্লাভসটা আপনারা সংগ্রহ করে নিতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা ঢাকায় থাকেন তারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারবেন, সে শপে এসে দেখে নিতে পারবেন। আর এই গ্লাভসটার আমরা প্রাইস চাচ্ছি মাত্র 2000 টাকা। মনে রাখবেন এটা আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আর একটু কমে আপনারা নিতে পারবেন। প্রথমে যে কম দামি গ্লাভসটা দেখাইছি ওটা ফিক্সড প্রাইস, আর এগুলো 2000 টাকা আস্কিং প্রাইস। এরপরে যদি দেখাই নাইক জিকের কম দামি প্রোডাক্ট আরেকটা, জিকের ভিতরে একটু কম দামি প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান তারা দেখতে পারেন। এগুলো কিন্তু উপরে প্লাস্টিক দেওয়া আছে, প্লাস্টিকের ভিতরে চাইলে প্লাস্টিকটা এভাবে তুলে ফেলতে পারবেন এবং তারপরে গ্রিপটা আপনারা বের করে নিয়ে খেলতে পারবেন। যদি এই গ্লাভসটা একটু আমি হাতে দিই, দেখতে পাচ্ছেন, সরি ঘড়িটা খুলে নেই, একবারে চমৎকার গ্লাভস, প্রত্যেকটা গ্লাভস অসাধারণ প্রিমিয়াম। আপনারা যে কোনো জায়গায় যদি খেলার জন্য সংগ্রহ করতে চান সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সাইজ পেয়ে যাবেন 8, 9, 10, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে সাইজটা প্রয়োজন হয় স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর আরও কালার আছে, দেখতে পাচ্ছেন একবারে সাদা কালো, তারপরে হইল সাদা অরেঞ্জ আকাশি কালার, আরও অনেকগুলো কালার আছে, কালো আছে, তারপরে ব্লু আছে, অনেকগুলো কালার আছে। আমাদের সাথে যোগাযোগ করলে ওই কালারগুলো আমরা সরবরাহ করে দিব এবং আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন পুমার একটা গ্লাভস। পুমার আমাদের কাছে আরও কালার অ্যাভেলেবেল আছে। এই ভিডিওতে আসলে সবগুলো দেখানো পসিবল না, যদি কারো চয়েস হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, পুমার গ্লাভস নিতে চাই আর আমাদেরকে জানাবেন, তাহলে কিন্তু আমরা এই পুমার গ্লাভস আরও ছবি দিতে পারবো, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যদি গ্লাভসটা একটু আমি হাতে দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন অসাধারণ গ্লাভস, খুব সুন্দর গ্লাভস, অসাধারণ গ্লাভস। আর এই গ্লাভসটার আস্কিং প্রাইস মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলে কিন্তু পুমার এই চমৎকার গ্লাভসগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এই দামের ভিতরে এডিডাসের গ্লাভস আছে, ভিডিওতে আসলে দেখানো পসিবল হচ্ছে না, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আমরা দেখাই দিব। অবশ্যই আমাদের যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু আরও চমৎকার চমৎকার ভিডিও আপনারা দেখতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো নাইক ফ্যান্টম গ্রিপ 3। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু গ্রিপ 3 লেখাটা থাকবে, আর প্যাকেটের গায়ে আপনারা ফ্যান্টম লেখাটা পেয়ে যাবেন। যদি এই গ্লাভসটা একটু হাতে দিই আমি, দেখতে পাচ্ছেন নতুন গ্লাভস, হাতে দেওয়া একটু কষ্ট, যারা ইউজ করেন তারা অবশ্য খুব তাড়াতাড়ি পড়তে পারবেন। আমরা তো আসলে ইউজ করি না, আমরা খেলাধুলাও করি না, জাস্ট সেল করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার। এটার দাম মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলে কিন্তু এই গ্লাভসটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
টাকা বাইক
এটার ভিতরে আপনার সাইজ কালার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সাদা, তারপরে যে এই কালারটা, তারপরে যে এই কালারটা, তারপর এই কালারটা, এগুলো কালার, এই কালারগুলো অ্যাভেলেবেল আছে।
আমি প্রথমবার এক ঘুরে গেছি। আর মোজা লাগবো, গ্রিপ মোজা, হাফ মোজা যত লাগবে। আমি আপনাদের ভর্তি হয়েছি, আমি আপনার দোকান প্রথম খুলতে এক ঘুরে দেখছি নাই, কাটা লাগানি
যদি কারো চয়েস হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আর সাইজটা জানাবেন, তাহলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
না আছে আমি আপনার দোকানে খুঁজতেছিলাম, কারণ আপনার কাছে আমি যা দেখছি মোজা আমি কম প্রাইসে দিতাম।
এখন আমি আপনাদেরকে কি বলে এটা, নাইক জিকে সিরিজের গোলকিপার গ্লাভস, বাংলাদেশের সবচেয়ে পপুলার যে গ্লাভসটা, সেই গ্লাভসটা দেখানোর চেষ্টা করতেছি।
ভোট লাগবে মানে কমের কোনো
দেখতে পাচ্ছেন এগুলোর কালার কিন্তু আমাদের কাছে 7টা 8টা কালার অ্যাভেলেবেল আছে।
খ্যাপ ট্যাপ পাইলে তো
সাইজ পেয়ে যাবেন 8 9 10, 8 9 10। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অর্ডার করে আপনারা এই নাইক জিকে সিরিজের গ্লাভসগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এই গ্লাভসগুলোর আস্কিং প্রাইস মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলে কিন্তু এই গ্লাভসগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সবচাইতে ভালো গ্রিপ হবে এটা। এছাড়াও আমাদের কাছে আরও দামি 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 গ্লাভস আছে, তো এই ভিডিওতে আসলে সবগুলো দেখাবো না, জিকে আর কিছু কালার দেখাই। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। এছাড়াও আমাদের কাছে আরও কালার অ্যাভেলেবেল আছে। এই যে এটা একটা কালার। যদি কারো কোনো কালার চয়েস হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আর গ্লাভসগুলো সংগ্রহ করে নেবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে আন্ডার আর্মারের খুবই দামি প্রিমিয়াম একটা গ্লাভস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে ওই গ্লাভসগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ওই যে গ্লাভসটা এখানে রাখা আছে, ভিডিওতে আসলে দেখানো পসিবল হচ্ছে না, আপনারা দেখতে পারেন ওইখানে। আর যারা গোলকিপার গ্লাভসগুলো সংগ্রহ করে নিতে চান, আমাদের কাছে কিন্তু গ্লাভসগুলো অ্যাভেলেবেল আছে। 100 ml, 100 ml এর গ্লাভস আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর এটার প্রাইস মাত্র মাত্র 750 টাকা। 750 টাকা হলে কিন্তু এই গ্লাভসগুলো 100 ml আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। একটা ছোট ছিল 30 ml, 30 ml এরটার দাম ছিল আপনার 450 টাকা, ওটা এখন আর অ্যাভেলেবেল নাই। আর এটা হলো 100 ml 750 টাকা, মানে 3 গুণ বেশি দিয়ে আপনারা 750 টাকাটা পাচ্ছেন। তো ভিডিওটি আসলে আর বড় করতেছি না, বাইরে কাস্টমার চলে আসছে, পরে আবার অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।